হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের ভিডিওটি চলছে আলু সুতা দিয়ে চাক চাক করে আলুগুলো কাটা হচ্ছে এবং ডিমগুলো সুতা দিয়ে চাক চাক করে কাটা হচ্ছে, কারণ আমরা এই আলু চাক এবং ডিমের চাক দিয়ে আমরা বারবিকিউ বানাবো, যার রেসিপি আপনারা এখন পর্যন্ত কোনো ইউটিউবে পান নাই, কিন্তু আমরা নতুন একটি রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। এ দেখেন, এভাবে আলু চাকগুলো কাটতে হয়। হচ্ছে যে কত সুন্দর করে এ দেখেন, আলুর চাক দুইটি, মাঝখানে ডিমের চপ, ডিমের চাক ঢুকিয়ে আমরা একটি রেসিপি, নতুন স্টাইলের রেসিপি তৈরি করতেছি। আপনারা শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেন আর রেসিপিটা কিভাবে বানাবেন সেই সম্পর্কে আপনারা দেখেন। বিভিন্ন প্রকারের মশলা দিয়ে আমরা এই রেসিপিগুলো তৈরি করব।
নাই আলু কাটা লাগবে।
তবে আলু এবং ডিম সিদ্ধ করে আমরা এই পদ্ধতিতে
আলুগুলো তো লম্বা।
বলতে সুতা দিয়ে এগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সব কিছু আমরা তেলের মধ্যে ছাড়বো।